আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? Welcome to another brand new video. আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, because আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি কিছু ডায়মন্ডের জুয়েলারি শপিং করব। সো চলো শুরু করা যাক। অনেক দিন যাবতই ভাবছিলাম ডায়মন্ডের একটা রিং কিনবো, আর হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে ডায়মন্ডের সব জুয়েলারির উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে। তাই ভাবলাম কেননা ওদের শোরুমটা ঘুরে দেখা যাক যে কী কী কালেকশন আছে। সো প্রথম দিন আমি এসেছিলাম হচ্ছে ওদের গুলশান ব্রাঞ্চে। গুলশান ব্রাঞ্চে খুবই লিমিটেড কালেকশন থাকায় পরের দিন আমি চলে এসেছি ওদের বেলি রোডের ব্রাঞ্চে। এই যে এটা হচ্ছে ওদের বেলি রোডের ব্রাঞ্চ। এখানে অনেক অনেক রিংয়ের কালেকশন ছিল। সো চলো তোমাদেরকে এখন একটা একটা করে দেখাই যে আমি কী টাইপের রিং দেখেছি, এবং আমি একদম ভিডিও লাস্টে দেখিয়ে দিব যে আমি কোন রিংটা নিয়েছি। শুধু কিন্তু রিং না, ডিসকাউন্ট পেয়ে কিন্তু আমি আরও কিছু শপিং করেছি। সো পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু দেখতে পারবে যে আমি ডিসকাউন্টে কী কী শপিং করেছি। সো এই তো আমি এখানে একটা একটা করে রিংয়ের কালেকশনগুলো দেখছিলাম অ্যান্ড তোমাদেরকেও দেখাচ্ছি। ওরা আমাকে না হলেও এক হাজার রিং দেখিয়েছে এবং বারবার বলছিল যে আপু হাতে পরে দেখেন ভালো লাগবে, কিন্তু আমার আসলে মাইন্ডে এক টাইপের রিং একদম সেট করা ছিল। আমি রেগুলার ইউজের জন্য খুবই সিম্পল কিন্তু একটু মজবুত টাইপের রিং চাচ্ছিলাম। সো ওইটাই আমি খুঁজে খুঁজে দেখছিলাম। আচ্ছা, তোমরা আমার মতো কে কে আছো যারা কিনা ডায়মন্ডের রিং পছন্দ করো? আমি কিন্তু ডায়মন্ডের অন্য জুয়েলারি খুব একটা পছন্দ করি না, কিন্তু রিং জিনিসটা আমার পার্সোনালি খুব পছন্দ। তোমাদের ডায়মন্ডের কোন জিনিসটা পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সেই যে একটার পর একটা রিং আমি পরে দেখছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এইখানে আমাকে আবার ওরা কিছু ওয়েডিং জুয়েলারি দেখাচ্ছে। ডিফারেন্ট অকেশনের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের রিং রয়েছে। সো তোমরা যারা বিয়ের জন্য এঙ্গেজমেন্ট রিং দেখতে চাও অথবা প্রমিস রিং দেখতে চাও, ইভেন হচ্ছে যে মাদের গিফট করার জন্য কিন্তু মাদার্স ডে স্পেশাল রিং ওদের কাছে আছে। আমি আসলে এই জিনিসটা জানতামই না যে কিনা এত টাইপের রিং হয়। যেমন এগুলো সব হচ্ছে ওয়েডিং রিং, যে বড় বড় রিংগুলা। সো এইখান থেকে এই রিংটা এত প্রিটি ছিল, আমার কাছে এত ভালো লেগেছে। এটার প্রাইস ছিল তিন লাখ টাকা। এখানে যতগুলো রিং দেখছো সবই দুই লাখ টাকার উপরে ছিল। ফাইনালি থাউজেন্ড অফ রিং দেখার পরে আমার এই যে এই রিংটা পছন্দ হয়েছে। আমি এইরকম সিম্পল রিং চাচ্ছিলাম। সো এই হচ্ছে আমার রিং। তোমাদের কেমন লেগেছে do let me know in the comment section. So ring তো কিনে ফেলেছি, এখন ভাবছি যেহেতু ডিসকাউন্ট চলছে যে আরও কিছু দেখা যাক। সো আমরা মেয়েরা এটাই করি, একটা কিনতে যে দশটা জিনিস দেখি। সো এখানে হচ্ছে আমি ছোট ছোট কিছু পেন্ডেন্ট দেখছিলাম, কিউট কিউট কিছু পেন্ডেন্ট ছিল, আর পেন্ডেন্টের উপরও ডিসকাউন্ট ছিল। পেন্ডেন্টের প্রাইস কিন্তু একদম বারো হাজার টাকা থেকে স্টার্ট হয়।
আর Diamond World থেকে কিন্তু তোমরা তোমাদের পুরনো গোল্ড এক্সচেঞ্জ করে চাইলে নতুন গোল্ডও নিতে পারো, ইভেন তোমরা পুরনো গোল্ড ওদের কাছে সেলও করতে পারবে। এবং তার সাথে ওদের এখান থেকে যে ডায়মন্ডগুলো তোমরা কিনবে সেটা কিন্তু আবার ওদের এখানে তোমরা এক্সচেঞ্জও করতে পারবে। ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক দিবে। তার সাথে যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি জুয়েলারিগুলোর একটা একটা করে প্রাইস বলছি না, because যেহেতু এগুলো গোল্ডের জুয়েলারি, এগুলোর প্রাইস কিন্তু রেগুলারই আপ ডাউন করে, তো এই জন্য আমি আর আলাদা করে প্রাইস বলে নিচ্ছি না। যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে, হার্ট শেপের মধ্যেই বেশ কিছু ডিজাইন ছিল। আর আমার কাছে হার্ট শেপের যে কোনো জুয়েলারি খুব ভালো লাগে। আর আমি যে জুয়েলারিগুলো দেখেছিলাম তার ভিতর থেকে এগুলো আমার ভালো লেগেছে, তাই আমি এগুলোকে আলাদা করে রেখেছি। আর এখানে হচ্ছে আমি পরে ট্রায়াল দিয়ে দেখছি যে আমার গলায় অ্যাকচুয়ালি কোনটা বেশি ভালো লাগে। শপিং শেষ করে আমি কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। এই যে দুইটা ব্যাগ দেখতে পারছো। সো এখন হচ্ছে যে আনপ্যাক করার টাইম। সো চলো দেখি যে কি কি জুয়েলারি কিনে নিয়ে আসলাম। অলরেডি আমি কি কিনেছি তোমাদের সাথে তো শেয়ার করেই ফেলেছি, তারপরও চলো আর একটু ডিটেলসে একটু পেন্ডেন্ট আর রিংটা একটু দেখিয়ে দিই। সো এই যে প্রথম যে বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সটাতে রয়েছে আমার পেন্ডেন্টটা। আমি এই হার্ট শেপের পেন্ডেন্টটা চুজ করেছি, আমার কাছে এটা খুব ভালো লেগেছে। এই হার্ট শেপ পেন্ডেন্টটা খুবই সিম্পল বাট খুবই এলিগেন্ট, যার কারণে আমার অনেক বেশি ভালো লেগেছে। আর তারপর যে রিংটা, এটা তো আমি আগেই বলেছি যে এটা আমি রেগুলার ইউজের জন্য নিয়েছি। সো এই ছিল আমার ছোট্টখাট্ট শপিং। হোপফুলি ভিডিওটি তোমরা এনজয় করেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।